আমার ফাঁসি যেন হয় স্যার।
মানুষ।
কিভাবে মারলা?
বালু চাপা দিয়ে স্যার। সে পরকে লিখতে ছিল স্যার, আমি সেটা মেনে নিতে পারিনি।
স্ত্রীকে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করেছেন স্বামী। দর্শক মণ্ডলী, স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। এমনকি নিজেই ত্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশকে আসার জন্য অভিহিত করে। এমনকি দেন বর্ণনা, সে তার স্ত্রীর হত্যাকারী নিজের শাস্তির দাবি করে। এমনকি যেভাবে সেই হত্যার বিষয় নিয়ে তথ্য জানায়, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো, দেখলে শুনলে আপনার শরীরের লোম দাঁড়িয়ে যাবে। যেভাবে স্ত্রীকে হত্যার পরে স্বামী যেভাবে ত্রিপল নাইনে ফোন দিয়ে সেই বিষয় নিয়ে তথ্য জানায়, ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, Ashanur Studio নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশান রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গাজীপুরের কাশিমপুরের যেখানে স্ত্রীকে হত্যার পরে স্বামী যে নাকি ত্রিপল নাইনে ফোন করেছেন, দিয়েছে হত্যার বর্ণনা, যেখানে বালিশ চাপা দিয়ে স্ত্রীকে হত্যা করেছেন তিনি। দুই বছর এমনকি দুই মাসের দুইটি সন্তান আছে, কিন্তু স্ত্রীকে হত্যার পরে যেভাবে সেই স্বামীর আহাজারি, স্ত্রী পরকীয়া প্রেমে আসক্ত ছিল বলে তার ভাষ্যমতে সেই বিষয়টি মানতে না পেরে সেই স্ত্রীকে হত্যা করেছেন তিনি। যেখানে কান্নায় ভেঙে পড়ে নিজের ফাঁসির দাবি করে সেই স্বামী যে নাকি সেই ভিডিও ক্লিপে বর্ণনা প্রদান করে, এমনকি সেই বিষয় নিয়ে ত্রিপল নাইনে ফোন দিয়ে পুলিশকে যেভাবে তার সেই অভিহিত করা। চলুন প্রথম সেই ভিডিও ক্লিপটি দেখে আসি, দেখলে আপনার চোখ দিয়ে পানি চলে আসবে।
আমার ফাঁসি যেন হয় স্যার।
মানুষ।
কিভাবে মারলা?
বালু চাপা দিয়ে স্যার। সে পরকে লিখতে ছিল স্যার, আমি সেটা মেনে নিতে পারিনি।
তাহলে
বালু চাপা দিয়ে স্যার। স্যার তার ঘন্টা দুয়েক আগে স্যার।
বলো।
জি স্যার, আমি মেরে স্যার ত্রিপল নাইনে ফোন দিচ্ছি স্যার, আমার তার ছিঁড়ে গেছে স্যার। স্যার ওর স্যার কোনো অপরাধ নাই।
তার স্ত্রীকে গলা যে মুখে বালিশ চাপা দিয়ে হত্যা করেছে আরো এখন থেকে প্রায় দেড় ঘন্টা আগে। এমনটি দুই বছর এবং দুই মাসের যে যে দুটি শিশু রয়েছে, শিশুগুলো দেখেছিলাম যে তার মৃত মায়ের ডেকেছিলেন এবং কান্না করেছিলেন, এমনটি কিন্তু আমরা মর্মান্তিক ঘটনায় আমরা থানা পুলিশের সাথে কথা বলেছিলাম, তারা কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে হয়তো বা অন্য কোনো যদি বিষয় থাকে তাহলে তারা তদন্ত করে তারা।
স্যার তার কোনো দোষ নেই, সে একটা ভালো মানুষ ছিল, আমি তাকে মেরে ফেলছি। তার মরার দায় আমি, তার মরার দায় কেউ নয়।
দুই মাসের এমনকি দুই বছরের দুইটি সন্তান আছে, কিন্তু সেই গৃহবধূকে যেখানে পরকীয়ার বিষয় নিয়ে তথ্য দিয়ে স্বামী যে নাকি শ্বাসরোধ করে বালিশ চাপা দিয়ে হত্যার পরে যেভাবে ত্রিপল নাইনে ফোন দিয়ে সেই পুলিশকে অভিহিত করে, এমনকি পুলিশ আসার পরে যেভাবে পুলিশের কাছে বর্ণনা প্রদান করতে দেখা যায়, সেই স্বামী যে নাকি গাজীপুরের সেই বিষয় নিয়ে তথ্য জানিয়ে যেভাবে তার ভাষ্যমতে স্ত্রী পরকীয়া প্রেমে আসক্ত ছিল। যে বিষয়টি মানতে নারাজ সেই স্বামী যে নাকি বালিশ চাপা দিয়ে সেই স্ত্রীকে হত্যা করে। দেন হত্যার বর্ণনা, এমনকি যেভাবে তার নিজের সেই দুইটি সন্তানকে সেই মায়ের লাশের পাশে মা মা করে ডাকতে দেখে সেই স্বামী যে নাকি কান্নায় ভেঙে পড়ে, এমনকি নিজের কোলে নিয়ে যেভাবে সেই সন্তানদের ঠান্ডা করার চেষ্টা করে, অবশ্যই সেই স্বামী যে নাকি নিজের হত্যার জন্য যেভাবে নিজের ফাঁসির দাবি করেছেন, অবশ্যই সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।